আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আমার সাথে শিখা আপু যাচ্ছে, কোম্পানি দিচ্ছে, আমার সাথে সঙ্গ দিচ্ছে। তো আমরা যাচ্ছি ফাতেমা আপুর বাসায়। এই যে ফাতেমা আপু দাঁড়িয়ে আছে। আমরা এখন ফাতেমা আপু লাউ কাটবে আর আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কাটছে। হ্যাঁ, এটা ধুন্দুল গাছ। আর লাউ গাছ কোনটা? ওই যে ওইটা লাউ, একটা লাউ ধুন্দুল। আমাকে দেখান পাড়ার আগে।
খাইতাম।
এটা কি শশা?
সেটা ধুন্দুল।
ওইটা ধুন্দুল, ওইটা এত বড় হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, বীজ রাখছি।
ও, এই যে ফাতেমা আন্টি এখানে না, উনি হচ্ছে আমাদেরকে লাউ কেটে দেখাবে। লাউ শাকও কাটবেন?
কি বলছেন আমি?
শাক, হ্যাঁ শাক দিতে বললো একটু, আবার কি জানি বললো, তো শাকটা দিতে বললো আর লাউ কাটতে। আপনি কাটা দেন লাউ। ঠিক আছে, নেন।
ধরেন আপনারা গিফট করছি।
এই যে এটা নিয়ে ফ্রেশ ফ্রেশ গাছের কাটা লাউ আমরা এনজয় করবো না শিখাপু? নেন, আপনাকে আমি গিফট করলাম। এখানে শাক পাতাও কাটছে, এত সুন্দর, একদম ফ্রেশ। আসলে এখানে আসলে একটা জিনিসই ভালো লাগে, ফ্রেশ ফ্রেশ জিনিস কেটে ফ্রেশ ফ্রেশ খাওয়া যায়, কোনো ফরমালিন নাই, সব ফ্রেশ। হ্যাঁ, এই যে ধুন্দুল, তো সুন্দর শাক, একদম তাজা তাজা, মানে কেমন যে মানে তাজা জিনিস, এত সফট, একদম তাজা। এই যে সায়রা সাফারা,
দেখুন তাজা তাজা শাক।
এই যে মুরগিদেরকে খাওয়াচ্ছে।
আর ওটা তো রেকর্ড থেকে যাবো।
হ্যাঁ, আমি কিন্তু রেকর্ড করতেছি, আমি সব মুখটাকে বলে দিব।
ধুন্দুল তিনটা কিন্তু অনেক তাজা।
নিয়ে আসছো? এটা নাও, লাগা দিতে।
এটা কি বানাচ্ছ আম্মু বলো? হ্যাঁ,
এটা আমি আমার নিজে থেকে একটা রেসিপি তৈরি করলাম।
বেটারটা কিসের?
এখন বেটারটা হচ্ছে আলু সেদ্ধ, তারপরে কাঁচামরিচ কুচি, দুটো ডিম, তারপর বাঁধাকপি।
Potatoes, oats. এটা কি দুপুরের জন্য?
এখনই খেয়ে ফেলবে।
ও আচ্ছা, আর এখানে
হ্যাঁ, আর বাথরুম হলে বলে আমি এসে।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়াই দিই।
আপনি কি বানাচ্ছ তুমি?
আমি এই তো সকাল সকাল সবার জন্য পাস্তা রেডি করতেছি।
পাস্তা, ক্রিম পাস্তা তোমার স্পেশাল?
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, অনেক। আর সবাই বাকিরা সবাই এখানে এই যে দাঁড়িয়ে আছে সবাই, এখানে ঘুম, আর এখানে সবাই উঠানে আড্ডা দিচ্ছে।
এই তো, এই যে আমাদের বাড়ির উঠোন খুব সুন্দর। পুরোটা হেঁটে হেঁটে দেখাবো, এখন আসলে দেখানোর সুযোগ হচ্ছে না, পুরোটা একটু পরে হেঁটে দেখাবো ইনশাল্লাহ। সাথে পাস্তা আপি রেডি করেছে, সবাই খাচ্ছে বাইরে। এরা গাছের নিচে বসে খাচ্ছে।